নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। চ্যাম্পিয়ন্স ট্রফি উনিশ ফেব্রুয়ারি এবার পাকিস্তানে হবে। সেই চ্যাম্পিয়ন্স ট্রফিকে উপলক্ষ করে ভারতের প্রতিবেশী পাকিস্তানদের ভারতের জন্য বিরক্তিকর এবং পাকিস্তান নাম পর্যন্ত ভারত সহ্য করতে পারে না, তা বিশ্বের সামনে তুলে ধরার কোনো সুযোগ হাতছাড়া করছে না ভারত। কারণ পাকিস্তান যে ভারতকে নানাভাবেই নাস্তানাবুদ করে যাচ্ছে এবং সেই সুযোগটাই ভারত কাজে লাগাচ্ছে এবং অবশ্যই পাকিস্তান যতই ক্ষিপ্ত হোক কিছু করতে পারছে না, কারণ ভারত গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবেই পাকিস্তান যে ভারতকে বিরক্ত করে রেখেছে দিনের পর দিন, বছরের পর বছর, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে, ক্রিকেটকে সামনে রেখে তা বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং তা অবশ্যই বিশ্বের সামনে পাকিস্তান যে ভারতকে জ্বালিয়ে দিয়েছে সেটাও পরোক্ষে বোঝাচ্ছে। এতে পাকিস্তান যতই ক্ষিপ্ত হোক, যতই নাচুরবান্দা মনোভাব দেখাক, আইসিসি ভারতের কথা মানতে বাধ্য, কারণ ভারত না থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফি কি বিশ্বকাপ পর্যন্ত জৌলুসহীন হয়ে যাবে। তাই ভারতের গুরুত্ব আইসিসি বুঝে বুঝছে, যার কারণেই পাকিস্তান যতই আইসিসির কাছে দরবার করুক কোনো লাভ হচ্ছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হবে সেটা প্রথম থেকেই জানা, তাই ভারত বারবার বলছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত কোনো অবস্থায় পাকিস্তানে যাবে না, দরকারে হাইব্রিড মডেল হোক চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত খেলবে। সেই হিসেবেই দুবাইয়ে ভারতের ম্যাচগুলো পড়েছে। এবার যদি ভারত সেমিফাইনালে উঠে এবং ফাইনালে উঠে, অবশ্যই পাকিস্তানের বদলে দুবাইয়ে সেমিফাইনাল ফাইনাল হবে। পরিষ্কার বার্তা। এতে আইসিসির উপর পাকিস্তান বোর্ড পিসিবি যতই চাপ সৃষ্টি করুক, আইসিসি জানে যে ভারত না থাকলে ক্রিকেট জৌলুসহীন হয়ে যাবে, তাই ভারতের কথা মানতে বাধ্য। সেই সঙ্গে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মাও পাকিস্তানে যাচ্ছেন না, যাচ্ছেন ভারতীয় বোর্ডের বিসিসিআই এর একজন কর্তা, এটাও মানছে না ভারত। সেই সঙ্গে এবার শোনা যাচ্ছে যে কোনো ট্রফি বা কোনো প্রতিযোগিতা, বিশেষ করে যে কোনো প্রতিযোগিতায় দেশের নাম উল্লেখ করা হয় জার্সিতে, আয়োজক দেশের নাম। সেই হিসাবে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু পাকিস্তান আয়োজন করেছে করছে, তাই সব দেশের জার্সিতে পাকিস্তানের নাম থাকার কথা। কিন্তু ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে, বিসিসিআই পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের নাম ভারতীয় টিমের খেলোয়াড়দের জার্সিতে লাগবে না। হয়তো আইসিসি লোগো লাগতে পারে, চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো লাগতে পারে, পরিষ্কার আইসিসি বলে দিয়েছে। কিন্তু পাকিস্তান জার্সির নাম, জার্সিতে পাকিস্তানের নাম লাগবে না, এতে পাকিস্তান ক্ষিপ্ত হয়েছে, কিন্তু ভারত একেবারে পাত্তা দিচ্ছে না। সেই সঙ্গে আইসিসিও এখানে হস্তক্ষেপ করছে না, আইসিসি নিরপেক্ষ অবস্থান নিয়েছে। তাই পাকিস্তানের এখানে যতই রাগ দেখা কিছু করার নেই। কিন্তু পাকিস্তান এত বোকা, এত আহাম্মক যে বুঝতেই পারছে না তাদের দেশের নাম বদনাম হচ্ছে সারা বিশ্বে। যদি চুপ থাকতো তাহলে হয়তো এভাবে বিতর্ক সৃষ্টি হতো না, এত হইচই হতো না। আর ভারতের কাছে যে পাকিস্তান নামটা বিরক্তকর সেটাও বিশ্বের অন্যান্য দেশ জানতো না, কিন্তু পাকিস্তান বোকা আহম্মক, যার কারণেই এটা বিতর্ক সৃষ্টি করছে এবং সারা বিশ্ব জানছে। বরং পাকিস্তান বুদ্ধিমানের কাজ করত যদি ভাবতো যে ভারত কেন এভাবে পাকিস্তানে যাচ্ছে না, কেন পাকিস্তানের নাম সহ্য করতে পারছে না, তাদের আত্মসমালোচনা করা উচিত। জানি আমরা পাকিস্তান ভারতের সঙ্গে কি করছে সেটা হয়তো বিশ্বের অন্যান্য দেশ সঠিকভাবে জানে না, কিন্তু ক্রিকেটকে উপলক্ষ করে, চ্যাম্পিয়ন্স ট্রফিকে উপলক্ষ করে ক্রিকেট কেলিয়ে দেশগুলো জেনে যাচ্ছে যে ভারত পাকিস্তানের নাম পর্যন্ত সহ্য করতে পারছে না। পাকিস্তানে যাওয়া তো অনেক দূরের কথা, পাকিস্তান নাম ভারতের জার্সিতে, ভারতীয় খেলোয়াড়দের জার্সিতে লেখা হবে সেটাও সহ্য করতে পারছে না। কারণ কারণ হলো ভারত কোনো অবস্থায় কোনো অন্যায় করে না পাকিস্তানের সঙ্গে, কোনো ধরনের অন্যায় কাজ পাকিস্তানে করে না, বরং পাকিস্তান লাগাতার ভারতকে নানাভাবেই অশান্ত করে যাচ্ছে, যার কারণে এবার ক্রিকেটারদের জার্সিতে পাকিস্তান নাম উঠুক সেটা চাইছে না ভারত, চাইছে না একটা অন্যায়কারী দেশের নাম ভারতের মতো পবিত্র দেশের জার্সিতে লাগুক। সেই বার্তা কিন্তু বুঝতে পারছে না পাকিস্তান, শুধু নিজের নাম নিয়ে বিতর্ক সৃষ্টি করছে। অথচ পাকিস্তান নামটা যে একেবারে অভিশপ্ত করে দিয়েছে ভারতের জন্য, সেটা পাকিস্তানিরা বুঝতেই পারছে না, বুঝতে পারছে না যে কোন জায়গায় পরিস্থিতি পৌঁছে দিয়েছে পাকিস্তান, যার কারণেই ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানে যেতে চাইছেন না, ভারত পাকিস্তানে যেতে চাইছে না। পাকিস্তানের নাম ভারতীয় ক্রিকেটাররা নিজেদের জার্সিতে লেখাতে চাইছেন না, ভারত ক্রিকেটারদের জার্সিতে পাকিস্তান নাম লেখাতে চাইছে না, কারণ পাকিস্তান একটা অভিশপ্ত দেশ হয়ে গেছে ভারতের জন্য। আমরা জানি ভারতের এক টুকরো জমি পাকিস্তান দখল করে আছে, সেই সঙ্গে কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী হানা হচ্ছে পাকিস্তান থেকে, সেই সঙ্গে দুই হাজার আট সালে ছাব্বিশ এগারোর ঘটনা, মুম্বাই বিস্ফোরণের কথা, আজমল কাসব ধরা পড়েছিল, সব কিছুই জানি, কিন্তু বিসিআই বিসিসিআই সেসব উল্লেখ করছে না। কিন্তু সবারই জানা যে কেন পাকিস্তানকে এড়াচ্ছে ভারত। যেহেতু বিষয়টা খেলা, তাই খেলতেই হবে, সেটা একটা বাধ্যবাধকতা রয়েছে আন্তর্জাতিক স্তরে। কিন্তু পাকিস্তানকে সহ্য করতে পারছে না, পাকিস্তান বিরক্তকর, তাই ভারত পাকিস্তানে যাচ্ছে না, পাকিস্তানের নাম ব্যবহার করছে না। কারণ পাকিস্তান লাগাতার ভারতের বিরুদ্ধে অন্যায় করে যাচ্ছে, লাগাতার ভারতকে হেনস্থা করে যাচ্ছে, লাগাতার ভারতকে অশান্ত করে যাচ্ছে। সেটা মুখে না বললেও পাকিস্তানও জানে যে ভারত কেন পাকিস্তানের নাম ব্যবহার করতে চাইছে না, পাকিস্তানে যেতে চাইছে না। কিন্তু সেই যে বললাম, পাকিস্তান বোকা, কিছুই বুঝে না, আর শুধু ভারত কেন এসব করছে, রাজনীতি ঢুকাচ্ছে বলে অযথা চিৎকার করছে, অথচ তারা বুঝতেই পারছে না সারা বিশ্বের ক্রিকেট খেলিয়ে দেশগুলোর সামনে পাকিস্তানের মান সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। এটার অর্থ এটাও হতে পারে যে ক্রিকেটাররা ক্রিকেটারদের জার্সিতে কেন পাকিস্তান নাম নেওয়া হচ্ছে না, নেওয়া হচ্ছে না এই কারণেই যে পাকিস্তান একটা অভিশপ্ত দেশ, সেই অভিশপ্ত দেশের নাম ভারতের মতো একটা পবিত্র দেশের জার্সিতে তুলে ভারতকে অসম্মান করা ঠিক নয়। এটাই ভারতীয়রা ভাবছেন, এটাই ভারত সরকার ভাবছে, এটাই ক্রিকেটাররা ভাবছেন। আসলে পাকিস্তান ভারত বিদ্বেষ, ভারতের প্রতি ঘৃণা, ভারতের প্রতি একটা অসন্তোষ, খুব রাগ এবং ভারতকে অশান্ত করার মানসিকতা থেকেই বুঝতে পারছে না যে পাকিস্তান নিয়ে ভারত খুব বিরক্তিকর অবস্থায় রয়েছে। একেবারে না পারতে পাকিস্তানের সঙ্গে খেলতে বাধ্য হচ্ছে ভারত, আর কিছুই নয়। আর পাকিস্তানে না যাওয়া, এমনকি ভারতীয় ক্রিকেট টিমের অধিনায়ক রোহিত শর্মার পাকিস্তানে না যাওয়া, পাকিস্তানের নাম ব্যবহার না করার মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তানকে ভারত একটা অভিশপ্ত প্রতিবেশী এখন মনে করতে শুরু করেছে, যার কারণে পাকিস্তানের নামটা পর্যন্ত ভারতীয় ক্রিকেটারদের জার্সিতে লেখাটাকে অসম্মান মনে করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।